স্ট্রাইকার, এটা হচ্ছে 2024-এর মডেল, চলেছে মাত্র 728 কিলোমিটার। হাফ ডজন বাইক রেখেছি, যেই বাইকটাই নেবেন আপনি একই দামে পেয়ে যাবেন। 24-এর মডেলের একটা R15 version 4 আছে, যেটা হচ্ছে অফিসিয়াল, চলেছে মাত্র 1000 কিলোমিটার। টার্মার্ক দেখলে বুঝতে পারবেন। যার নতুন কেনার প্রিপারেশন আছে তার জন্য এই বাইকটা বেস্ট হবে। সেটা হচ্ছে এফআই, পাশের দুইটা হচ্ছে FI ABS. Hornet special edition যেটা, সেটা।
আজকে ভিডিওতে রাইড শেয়ারকারীদের জন্য একটা দারুণ সুযোগ থাকতেছে, কারণ যারা রাইড শেয়ার করেন ঢাকা শহরে তারা কিন্তু এমন একটা বাইক চান যে বাইকটাতে 1 লিটার তেল ভরবেন 50, 60, 65 কিলোমিটার যাতে মাইলেজ পায়। তাদের জন্য আজকে একদম এই পাশটা রাখছি আমরা। দেখেন এখানে সামনে 25 আছে, এখানে ইগনিটর এক্সটেক, পিছনে আছে ডিসকভার, এই পাশে আছে স্ট্রাইকার, তার পিছনে আছে রাইডার। এই বাইকগুলো বাংলাদেশের সবচেয়ে বেশি মাইলেজেবল বাইক। যারা কিনা শখের কারণে বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই পাশে অনেকগুলো বাইক রাখছি। এর মধ্যে পালসার আছে, এই পাশে 4Bগুলো এখানে আছে, এক্স ব্লেড আছে, এসবেরও কিন্তু অনেকগুলো বাইক আছে, সব রাখছি আমরা জোড়ায় জোড়ায়। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুরে, আজকে বাইক হেভেন 2-তে। অলরেডি সুমন ভাই কিন্তু আমার সাথে আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
একটু সামনে আসেন না ভাইয়া।
জি ভাইয়া।
আজকে ভিডিওতে প্রথম পার্টে দেখাবো বাইক হেভেন 2-তে কি কি বাইক আছে এবং সেকেন্ড পার্টে দেখাবো বাইক হেভেন 1-এ কি কি বাইক আছে। ভাই 1-এ কি আছে আজকে ভিডিওতে বলেন তো?
ওয়ানে অনেক মানে আকর্ষণীয় কিছু বাইক আছে, যেগুলো হচ্ছে মানে সবার স্বপ্ন বলা চলে। বড় বাইক সব থেকে বেশি আছে, ওগুলো দেখাবো।
বলে রাখি আজকে ভিডিও থেকে আপনারা বাইক কিনলে প্রথম মালিক হওয়ার সুযোগ পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কি কি আছে ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু সুমন ভাই থাকতেছে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। সুমন ভাই কি রাখছেন আমাদের জন্য আজকে?
হাফ ডজন বাইক রেখেছি, যেই বাইকটাই নেবেন আপনি একই দামে পেয়ে যাবেন। ডিটেলসে যদি বলি, হিরো কোম্পানির ইগনিটর এক্সটেক, যেটা নতুন গ্রাফিক্স এসেছে, glossy red colour, matte black colour এবং গ্লসি ব্ল্যাক কালার। পাশাপাশি এখানে আছে ডিসকভার 125। এটার ইন্ট্রোডিউশন আসলে ওইভাবে দেওয়ার কিছুই নেই। ডিসকভার 125 আমরা সবাই চিনি। যেটাই নেবেন আপনার এখান থেকে, যেটাই আপনার পছন্দ, 1,35,000 টাকা করে পেয়ে যাবেন। স্ট্রাইকার, এটা হচ্ছে 2024-এর মডেল, চলেছে মাত্র 728 কিলোমিটার।
মুখের কথা বিশ্বাস করি না।
এই যে আমরা মিটার দেখিয়ে দিই, দেখেন 743 কিলোমিটার চলেছে, মাত্র 743 কিলোমিটার চলেছে।
মাত্র
এবং এটা চলাটা বেসিক্যালি অথেন্টিক। মিটার টেম্পারিং এর যে বিষয়টা যেহেতু আমরা দেখি না, তারপরে এটা আমরা কনফার্মেশন দিচ্ছি না মিটার টেম্পার হয়নি।
বয়স কয়দিন?
বয়স কয়েকদিন হয়েছে, মাত্র কয়েকদিন হয়েছে।
আচ্ছা,
এটা কার জন্য বেস্ট হবে? বেসিক্যালি আপনারা যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমের ভিডিও দেখছেন, সো অবশ্যই প্রাইস শুনলে অবাক হয়ে যাওয়ার কথা, কারণ স্ট্রাইকার আপনারা 60,000 70,000 টাকাও দেখেন, কিন্তু আমাদের কাছ থেকে যদি আপনি এটা নিতে চান তাহলে আপনার নতুন বাজেট থাকতে হবে। তারপর আছে স্ট্রাইকার, এখানে ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালার, ব্ল্যাকের মধ্যে ব্লু কালার, যেটা নেবেন পেয়ে যাবেন 1 লাখ টাকার মধ্যে। তারপরে এইখানে আছে আমাদের কাছে Apache RTR 2V racing edition, ম্যাট ব্লু কালার এবং গ্লসি ব্ল্যাক কালার, দুইটা যেটাই নেবেন, দুইটাই হচ্ছে double disc single channel ABS, 1,65,000 টাকা করে পাবেন।
পিছনে আছে কিন্তু রাইডার, দেখেন রাইডার রেড কালার আছে, এখানে ব্লু কালার আছে, কোনটা আপনার লাগবে?
হ্যাঁ,
কি অবস্থা ভাইয়া?
রাইডার ব্ল্যাক, সরি ব্লু এবং রেড যেটাই নেবেন পেয়ে যাবেন 1,35,000 করে। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক সিবিএস ব্রেক। তারপর এখানে আছে টিভিএস কোম্পানির আরও একটা বাইক যেটার নাম হচ্ছে মেট্রো প্লাস, নতুন গ্রাফিক্স, ডাবল পার্টের এলইডি লাইট যেটা, সেটা হচ্ছে এটা। এটার প্রাইস দিয়েছি আমরা 1,15,000 টাকা। আর এখানে আছে লিভো, হোন্ডা লিভো, এটা হচ্ছে 110 সিসির বাইক, সিবিএস ব্রেকে পাবেন এটা। এটার প্রাইস দিয়েছে 1,25,000 টাকা। হিরো কোম্পানির থ্রিলার FI ABS BS6, এটার প্রাইস দিয়েছি 1,45,000 টাকা। তারপরে এখানে আছে নতুন গ্রাফিক্সের Hunk, double disc single channel ABS red colour, এটার প্রাইস দিয়েছি 1,55,000 টাকা। তারপর আছে সুজুকি কোম্পানির ছোট গাড়ি GSX 125, এটা হচ্ছে মেরুন কালার যেটা সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা 1,05,000 টাকা। তারপর এখানে আছে বাজাজ কোম্পানির পালসার, দুইটা ভেরিয়েশন আছে, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। আর এখানে আছে double disc single channel ABS, দুইটা যেটা যেটাই নিতে চান পেয়ে যাবেন 1,85,000 টাকা করে। অ্যাপাচে RTR 4V, দুইটাই হচ্ছে এক্স কানেক্ট, দুইটা ভেরিয়েশন আছে এখানে। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের প্রাইস দিয়েছি আমরা 1,55,000 টাকা। আর এখানে আছে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের প্রাইস দিয়েছি 1,75,000 টাকা। আর এখানে আছে দুইটাই হচ্ছে double disc single channel ABS এর এক্স কানেক্ট ব্লু কালার। আর বাংলাদেশে মনে হয় টিভিএস কোম্পানি এই মুহূর্তে তিনটা কালার এনেছে, ব্লু, ব্ল্যাক আর রেড। রেড কালারটা আমাদের বাইক হেভেন 3-তে আছে, যেটা মাজার রোডে। আর এখানে ব্লু আর ব্ল্যাক কালারটা আছে। দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন 1,85,000 টাকা করে। দুইটা আছে এক্স ব্লেড, দুইটা হচ্ছে দুইটা ভেরিয়েশন। এটা হচ্ছে এবিএস ভেরিয়েশন যেটা সেটা ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,80,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের, এটার প্রাইস দিয়েছি আমরা 1,70,000 টাকা। তারপরে যারা সুজুকি কোম্পানির বর্তমানে সব থেকে পপুলার বাইকটা পারচেস করতে চান, এটা হচ্ছে জিক্সার SF FI ABS, দুইটা কালার আছে এখানে। প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার যেটাকে আমরা বলি, এটা কিন্তু মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় আছে, 24-এর গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট করা। এটা হচ্ছে এফআই এবিএস, প্রাইস দিয়েছি আমরা 3,05,000 টাকা। আর এখানে আছে হচ্ছে অন টেস্ট অবস্থায় যেটা এফআই এবিএস, এটার প্রাইস দিয়েছি 3,10,000 টাকা। Gixxer SF FI ABS classic edition যেটা সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা 3,25,000 টাকা। একটা গাড়ির দাম 3,25,000, মানে মার্কেট আছে 3,60,000। সো কেন আসলে মানে খুব বেশি ডিস্টেন্স নেই।
35,000 টাকা কম হইতেছে।
হ্যাঁ, এটা কিন্তু মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় আছে, মানে যেহেতু রেজিস্ট্রেশন করা, আপনি কিনে কিন্তু ডিরেক্ট রান করতে পারতেছেন, আপনার রেজিস্ট্রেশন পারপাস আর 20,000 টাকা খরচ করতে হচ্ছে না, বা যেই খরচটা হবে সেটা খরচ করতে হচ্ছে না, আপনি জাস্ট নাম ট্রান্সফার করলেই আপনি হয়ে যাচ্ছেন মালিক।
আচ্ছা,
তারপরে এখানে আছে আমাদের কাছে FZS version 3 deluxe, যেটা স্পেশাল কালার যেটা সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা 2,55,000 টাকা। হর্নেট স্পেশাল এডিশন যেটা সেটা গ্রের মধ্যে orange colour combination, double disc CBS ব্রেকে পাবেন, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 1,65,000 টাকা। তারপর আছে আমাদের কাছে দুইটা আপডেটেড যে বাইক, সেটা হিরো স্প্লেন্ডার প্লাস এক্সটেক, দুইটাই হচ্ছে ডিজিটাল মিটার। একটা চলেছে 10,000 সামথিং, আর একটা চলেছে খুব সম্ভবত 6,000 সামথিং এরকম। তো যাই হোক, দুইটার প্রাইস দিয়েছি আমরা এভারেজ 1,05,000 টাকা করে। তারপর আছে আমাদের কাছে দুইটা ক্লাসিক এডিশনের মনোটন, দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন 1,85,000 টাকা করে। তারপর আছে এখানে মনোটন 22-এর মডেল যেটা, সেইটা, এটা হচ্ছে 22-এর মডেল, প্রাইস দিয়েছি 1,70,000 টাকা। আর এখানে আছে হচ্ছে এসপি CB 125, যেটাকে আমরা এসপি শাইন বলি, এটা হচ্ছে সেটাই যেটা বাংলাদেশে বর্তমানে আপনি হোন্ডা কোম্পানির শোরুমে পাবেন না, এটা মার্কেট আউট হয়ে গেছে। আমাদের কাছে 23-এর মডেলের একটা আছে ব্ল্যাকের মধ্যে রেড কালার, প্রাইস দিয়েছি আমরা 1,45,000 টাকা। সো বাইক হেভেন 2 থেকে কালেকশন আছে দেখালাম, এখন চলুন বাইক হেভেন 1-এ চলে যাই। চলে আসলাম আমরা বাইক হেভেনের মেইন ব্রাঞ্চ, যেটাকে আমরা বাইক হেভেন 1 বলি। আর প্রথমে আমরা দেখাবো ডিসকভার, মাত্র 700 কিলো চলা, 2024-এর মডেল, ব্ল্যাকের মধ্যে red colour combination, Discover 125, price দিয়েছি আমরা 1,50,000 টাকা। তারপরে আমাদের কাছে এখানে N160 আছে। এই N160-র মধ্যে একটা আকর্ষণ থাকবে। প্রথমে আমরা টায়ার মার্কটা দেখাই। গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটার আউটলুক দেখলে কোনোভাবেই আপনি বুঝতে পারবেন না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড একটা বাইক। এটার প্রাইস দিয়েছি আমরা 2,55,000 টাকা উইথ 10 ইয়ার্স রেজিস্ট্রেশন। আপনি হবেন প্রথম মালিক, প্রাইস দিয়েছি 2,55,000। তারপর আছে আমাদের কাছে এখানে জিক্সার SF FI ABS, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন, 24-এর মডেল, চলেছে মাত্র 1900 কিলোমিটার, প্রাইস দিয়েছি 3,20,000। তার পাশে আছে এখানে কমলা সুন্দরী, 23-এর মডেল, প্রাইস দিয়েছি 3,10,000 টাকা। তারপরে এখানে কিন্তু তিনটা নেকেড ভার্সন রেখেছি আপনাদের জন্য। তিনটা হচ্ছে, প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফআই, পাশের দুইটা হচ্ছে এফআই এবিএস। সো যদি প্রথমে আমরা এফআই ডাবল ডিস্কটা দেখাই, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন যেটা, এটার প্রাইস দিয়েছি আমরা 2,30,000 টাকা।
আর কমলা সুন্দরী
কমলা সুন্দরী যেটা আছে এটা এফআই এবিএস, 2,60,000 টাকা হলে এটা পাবেন। আর এর পাশে যেটা আছে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন, প্রাইস দিয়েছি 2,55,000। আর জিক্সার মনোটন অনেকেই খুঁজে বেড়াচ্ছেন কিন্তু পাচ্ছেন না, আমাদের কাছে আলহামদুলিল্লাহ সবগুলো কালার আছে এই মুহূর্তে। প্রথমে দেখাচ্ছি আমরা গ্লসি ব্ল্যাক কালার যেটা, এটা বর্তমানে কিন্তু প্রাইস হয়েছে কত, 2,06,000 টাকা। আমাদের কাছে পাবেন 1,85,000 টাকায় 2023-এর মডেল। তার পাশে আছে এখানে ম্যাট মেরুন কালার যেটা ক্লাসিক এডিশন 2024-এর মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা 1,90,000 টাকা। আর এখানে আছে আমাদের কাছে গ্লসি ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,88,000 টাকা। খুব পপুলার একটা bike FZS version 2 dark night colour, যেটা বর্তমান বাংলাদেশের খুবই পপুলার। আমাদের কাছে যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা 2024-এর, চলেছে মাত্র কিছু কিলো, গাড়িটা একদম সুপার ফ্রেশ, প্রাইস দিয়েছি আমরা 2,18,000 টাকা।
FZX এটা মিরপুর বিআরটির নাম্বার করা, 2000 মডেল এসেছে 22-এর, কিন্তু রেজিস্ট্রেশন 24-এর। এটার প্রাইস দিয়েছি আমরা 2,85,000 টাকা। আর খুবই ইউনিক যে কালারটা, ডিলাক্সের গ্রে কালার, এটা হচ্ছে সেটা। গাড়িটা টোকার কোনো স্ক্র্যাচ নেই, যে গাড়িটা চালিয়েছে খুব ওয়েল মেনটেন করে চালিয়েছে। এটার প্রাইস দিয়েছি আমরা 2,55,000 টাকা। আর এরপরে আছে আমাদের কাছে FZS version 2 এর ছোট ভাই, যেটাকে বলি আমরা আরমাডা ব্লু কালার, যেটার নাম হচ্ছে সেলুটু 125, চলেছে মাত্র 1000 কিলোমিটার। টার্মার্ক দেখলে বুঝতে পারবেন। যার নতুন কেনার প্রিপারেশন আছে তার জন্য এই বাইকটা বেস্ট হবে। প্রাইস দিয়েছি আমরা 1,40,000 টাকা। কমলা সুন্দরী 2024-এর একদম শোরুম কন্ডিশনের একটা জিক্সার SF FI ABS আপনাদের জন্য নিয়ে আসছি, একদম নতুন গাড়ি। এটার প্রাইস দিয়েছি আমরা 3,20,000 টাকা। এরপর আছে এখানে নেকেড ভার্সন, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশনের, এটা হচ্ছে FI ABS, 2,55,000 টাকা পাবেন। আর ইয়ামাহা কোম্পানির MT-15 24-এর মডেল, 4900 সামথিং চলেছে, এটার প্রাইস দিয়েছি 4,80,000 উইথ 10 ইয়ার্স রেজিস্ট্রেশন। আর এটা হচ্ছে বাংলার বাজারে এর থেকে বড় গাড়ি আর নাই, যেটা আনোয়ার ভাই বলে। তো আমাদের কাছে এই মুহূর্তে 24-এর মডেলের একটা R15 version 4 আছে, যেটা হচ্ছে অফিসিয়াল, এটা হচ্ছে গ্লসি ব্লু কালার। যদি আপনি R15 নতুন মার্কেট থেকে কিনতে চান তাহলে আপনার জন্য বেস্ট একটা বাইক হবে এবং মার্কেট থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। এটার প্রাইস দিয়েছি আমরা 5,25,000 টাকা। তারপর এখানে আমাদের কাছে স্পেশাল এডিশনের হর্নেট আছে, CBS brake, double disc, এটা হচ্ছে গ্রের মধ্যে টিয়া কালার কম্বিনেশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। এরপর আছে এখানে আমাদের কাছে হাঙ্ক। হাঙ্ক আগের যে মডেলটা, এটার জন্য অনেকেই পাগল হয়ে গেছেন যে ভাই হাঙ্ক আগের মডেলটা নেই কেন আপনাদের কাছে, এই জন্য আনোয়ার ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি আমরা 1,45,000 টাকা। তারপরে এখানে আছে আমাদের কাছে Hunk double disc single channel ABS 2022-এর model, এটা হচ্ছে আপডেট মডেল যেটা সেটা, এটার প্রাইস দিয়েছে 1,35,000 টাকা। আর এখানে আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার প্লাস, যেটা হচ্ছে আপনার অ্যানালগ মিটার সেটা, এটার প্রাইস দিয়েছি 95,000 টাকা। তার পাশে আছে এখানে Metro plus new graphics, double পার্টের হেডলাইট যেটা এলইডি, এটা হচ্ছে সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা 1,10,000। ডিসকভার 125 মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় পাবেন, 24-এর কেনা, এটার প্রাইস দিয়েছি আমরা 1,45,000 টাকা। তারপরে এখানে আছে অ্যাপাচি RTR 2V, দুইটা হচ্ছে দুই ভেরিয়েশনের। রেড কালার যেটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক রেসিং এডিশন, এটার প্রাইস দিয়েছি 1,30,000 টাকা। আর এখানে আছে double disc single channel ABS 2024-এ চলেছে মাত্র 1400 সামথিং, এটার প্রাইস দিয়েছি 1,70,000 টাকা। আলহামদুলিল্লাহ bike heaven 2 এবং বাইক হেভেন 1-এ কি কালেকশনগুলো আছে প্রত্যেকটা আপনাদেরকে ধরে ধরে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওর মাধ্যমে মোটামুটি আপনাদেরকে আমাদের কালেকশনের একটা আপডেট জানিয়েছি। ফিজিক্যালি ডিরেক্ট চলে আসবেন, আপনার খুব এক্সপার্ট কোনো ফ্রেন্ড যদি থাকে, বাইক সম্পর্কে ভালো বোঝে অথবা পরিচিত কোনো মেকার থাকে, তাদেরকে নিয়ে এসে গাড়ি দেখে পছন্দ করে দেন আপনি পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা বাইক হচ্ছে অনটেস্ট, নাম ট্রান্সফার নিয়ে হ্যাসেল নেই। সেকেন্ড হ্যান্ড বাইক মানে একটা নাম ট্রান্সফার হ্যাসেল থাকে, পাশাপাশি দেখা যাচ্ছে কন্ডিশনের একটা বিষয় থাকে। সো আমাদের যেহেতু অনটেস্ট গাড়ি, সো আপনার নাম ট্রান্সফার কোনো হ্যাসেল ফেস করতে হবে না। পাশাপাশি কন্ডিশন নিয়ে কোনো ধরনের প্যারা ইনশাল্লাহ আপনারা খাবেন না, একদম সুপার ফ্রেশ গাড়িগুলো পাবেন। আর আমাদের কাস্টমারগুলো হচ্ছে মানে আমাদের ফোকাস কাস্টমার বেসিক্যালি তারা যারা নতুন শোরুম থেকে গাড়ি কিনতে চায়। আমাদের বেসিক্যালি হচ্ছে দেখা যাচ্ছে পুরাতন গাড়ি কিনবে 1 লক্ষ টাকার গাড়ি, সরি 2 লক্ষ টাকার, 2 লক্ষ টাকার গাড়ি 1 লক্ষ টাকা দিয়ে কিনবে, বেসিক্যালি ওই কাস্টমারদের আমাদের গাড়িগুলো এফোর্ড করাটা একটু কষ্টকর হয়ে যাবে। সো নতুন নতুন গাড়ি যদি কিনতে হয় তাহলে আমাদের শোরুমে চলে আসবেন। লোকেশন হচ্ছে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে আউটার স্টেডিয়াম মার্কেট, তার 11 নম্বর দোকান হচ্ছে আমাদের bike heaven. তাছাড়া গুগল ম্যাপে জাস্ট bike heaven লিখবেন, এক্সাক্ট আমাদের এই শোরুম লোকেশনটা পেয়ে যাবেন। আর আমাদের এই মুহূর্তে 3টা ব্রাঞ্চ আছে, bike heaven 1 আর 2 হচ্ছে মিরপুর 2-এ, আর bike heaven 3 হচ্ছে মাজার রোডে, যেটা মিরপুর 1-এ অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, আগামী সপ্তাহে নতুন আপডেট নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।